গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমরা সবাই খুব ভালো আছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রোববার, কাল লক্ষ্মী পুজো গেছে, এটা লক্ষ্মী পুজোর পরের দিনের ভিডিও। এখন প্রায় 1টা 1:30 বাজে, প্রায় সবই রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা তরকারি আছে, ওটা বসাবো। এদিকে ছেলের খাবারটাও বসিয়েছি। আর আমার গান শুনে রান্না শুনতে শুনতে রান্না বা কাজকর্ম করতে খুবই ভালো লাগে। আর এদিকে মা হচ্ছে সব সবজিগুলো গুছোচ্ছিলো, ওইদিকে বড় মামা শ্বশুর এসে প্রসাদ খাচ্ছিলো, আর পুজোর প্রসাদ নিয়ে যাবে, সেগুলো প্যাকিং করা হয়ে গেছে। আর এদিকে দেখো না, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে হচ্ছে বাবা ছোটু সব বসে টিভি দেখছে। আমি ফুলকপি আলুর তরকারি হচ্ছে আর পালং শাকের চচ্চড়ি হচ্ছে বড়ি দিয়ে। হ্যাঁ, আজ নিরামিষ, কারণ কাল লক্ষ্মী পুজো গেছে, তাই আজকে নিরামিষ। বাবা সকালবেলা মাছ মাংস নিয়ে এসেছিলো, কিন্তু আমি বললাম না আজকে নিরামিষ হবে। তো সব আবার ধুয়ে ফ্রিজে তুলে আবার সব পরিষ্কার ধোয়াধুয়ি করে আবার সবজি বার করে কাটাকুটি করে রান্না করলাম। আর আজকে আমার ছেলে খাবে পালং শাকের চচ্চড়ি ঝাল ছাড়া, ও তো ঝাল খেতে পারে না, তাই ওর জন্য ঝাল ছাড়া হচ্ছে রান্না। আমি পালং শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি। ওর স্নান টান প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমারও হয়ে গেছে। শুধু পুচুকে বললাম স্নান করতে যেতে, পুচু বলছে দেখো তোমার ছেলের কাণ্ডটা দেখো। আমি এসে দেখি আমার ছেলে নাড়ু খাচ্ছে বসে বসে, তাও আবার আমাদের ড্রেসিং টেবিলের সামনে বসে। মানে এতটাই কিউট লাগছিল আমার ছেলেকে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। মানে ও আগের মানে ও ঠিক অতটা পছন্দ করে, আগের বছর ওকে দেওয়া হয়েছিল, খুব একটা পছন্দ করেনি, কিন্তু এবছর সত্যিই বলছি খুব ভালোভাবে ও ভালোভাবে খেয়েছে বা খুব পছন্দও করেছে। এটাই ভালো লাগে, কিছু রান্নাবান্না করলে ঘরের লোকেরা যদি সবাই ভালোবেসে খায় খুব ভালো লাগে। এখন রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আমি খেতে দিতে বসে গেছি। আর এদিকে আমার ছেলের দেখো, ও জুতো নিয়ে চারদিকে খেলে যাচ্ছে, খুব বদমাশ হয়ে গেছে। ওর খাওয়া দাওয়া ফল খাওয়ানো সব হয়ে গেছে। এখন হচ্ছে মামাদেরকে খেতে দিয়ে দেবো। অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা মানে 2:30 3টে বাজবে, আমাদের ওরকমই খাওয়া দাওয়া হয়, 3:30 বেজেই যায় খেতে খেতে দুপুরের খাবার। আর ওইদিকে হচ্ছে মা পুজো দিচ্ছে, মা পুজো দেওয়ার পর তারপর আমি আর মা খাওয়াবো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে বাপের বাড়ি যাব, কারণ ভাইয়ের বার্থডে আমরা একদমই ভুলে গেছিলাম। কালকে রাত্রে পুজোর এতটাই তোড়জোড়, এতটাই ক্লান্ত ছিল, তোমরা দেখলে। তো যাই হোক, এখন যাব। আমাকে দুপুরবেলা তাও আবার মা আমাকে ফোন করে বলছে, মা না বাবা, যে আজকে তোর ভাইয়ের জন্মদিন, তুই কি ভুলে গেছিস? আমরা তো শুনে হাঁ হয়ে গেছিলাম, ওই বাবা। তো যাই হোক, ভাইকে উইশ করেছি, এখন যাচ্ছি। তোমাদের দাদা গেছে গাড়িতে তেল ভরতে, আর আমরা রেডি হয়ে পড়েছি। আমার ছেলেকেও রেডি করে দিয়েছি, প্রচুর রেডি হয়ে গেছে। আমি আজকে আসবো না, আমি আজকে ওখানে থাকবো, কালকে আমাকে তোমাদের দাদা নিয়ে আসবে, ওইদিকে ওর কাজ আছে। তো এখন আমরা রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তো প্রসাদ প্রসাদ সবই ভরে নিয়েছি ওই বাড়ি দেওয়ার জন্য। ওকে কাঁদাস না, ঘুমোচ্ছে ঘুমো, ওর বাবা আসলে ঠিক উঠে পড়বে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এবারই বেরোবো, তাই চলে এলাম ঠাকুর প্রণাম করতে। আমি কোথাও বেরোলে ঠাকুর প্রণাম করেই বেরোই, তোমরাও এটা করো, স্নান টান করে উঠে ঠাকুর প্রণাম করা, কোথাও কোনো কাজে বেরোলে ঠাকুর প্রণাম করে বেরোনো খুবই শুভ, খুবই ভালো। এদিকে পুজো দাও, লুচি সুচি খাচ্ছে। বললাম খাচ্ছিস কেন? বলছে না চলে যাবো তো তাই খেয়ে যাই। এখন আমরা একটা স্পেন্সারে চলে এসেছি। এই স্পেন্সারটা হচ্ছে আমাদের বাপের বাড়ি ওইদিকে। হ্যাঁ, আমরা ওইদিকে এখন পৌঁছে গেছি। এখানে চলে এলাম, ভাইয়ের জন্য দুটো শার্ট নিলাম, buy one get one free ছিল, খুবই ভালো ছিল, ওই জন্য নিয়ে নিয়েছি। আর এদিকে পুজোর জন্য রেগুলার বেসিকের প্যান্ট দেখছিলাম, কিন্তু পছন্দ হয়নি তাই নিইনি। ওখান থেকেই সোজা চলে এলাম হচ্ছে ফুলের দোকানে। পূজা ফোন করেছিল, বললো দিদি কটা গোলাপ নিয়ে আসবে তো। আমি তো এখানে এসে শুনে অবাক হয়ে গেছি, এখানে এত গোলাপের দাম, মানে আমি যে গোলাপ নিয়েছি সেটা একদম ছোটো মুরঝে গেছে এরকম, সেটাই 50 টাকা নিয়েছে। আর যে গোলাপগুলো বাইরে দেখছো সেগুলো 150-300 টাকা দাম। মানে আজকাল দিনে ভালোবাসার দাম কমে গেছে, কিন্তু ফুলের দাম বেড়ে গেছে।
মাকে একটা ফোন করো। না বাবা নেয় না, ওটা তোমার না, তোমার জন্য ওই যে বেলুন উপরে তুলে রেখে এটা।
পাঁচটা ফাটিয়ে দিচ্ছে, পাঁচটা।
ঘরে আসতে না আসতেই ছেলের নামে নালিশ করা আরম্ভ হয়ে গেছে। এই যে ওর মামি বলছে 5টা বেলুন ফাটিয়ে দিয়েছে, 3টে বড় বেলুন ফাটিয়ে দিয়েছে। আমি বললাম আমার সোনা পাপা যদি বুঝতো তাহলে থোড়ি ফাটাতো, ও তোর হেল্পই করতো, তাই না? আমার সোনাটা পাপা কোনো কিছুই করতে পারে না। ওর মামি বলছে না না আমি তো ইয়ার্কি মারছি। বললাম হ্যাঁ রে আমিও ইয়ার্কি মারছি। তো এই যে আমাদের মা বাপের বাড়ির লক্ষ্মী ঠাকুর, আমি এই লক্ষ্মীর পুজো খুবই মিস করি। বিয়ের আগে লক্ষ্মী পুজো আমি সমস্ত করতাম, A to Z সবই আমার নিজের হাতে, ভোগ থেকে শুরু করে ঠাকুর আনা, ঠাকুরের ফলের বাজার সব কিছু, তো খুব মিস করি আমি।
মেয়েদের করা
ও কি রান্না করছো বাবা?
বাবা।
ওই তো মাংস করছো, দেখা যাচ্ছে তো। হ্যাঁ ওকে দাও, দাও খাই।
তোমারই, হ্যাঁ তোমারই তো বাবা। ও তোমারই, তোমারই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবে কাটবে কাটবে। হ্যাঁ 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 হ্যাঁ, ও কাটবে কাটবে মামা তো।
ও কেক খাবে রে ছেলেটা। একটুখানি উপর দিয়ে চকলেট গুলো একটু তুলে দে না।
কাঁদছে কি?
আমার ছেলে কাণ্ডটা দেখেছো? এটা তো স্বাভাবিক, ছোট বাচ্চা সে তো বায়না করবেই, তাই না? আর এটা তো একদমই স্বাভাবিক জিনিস। ওই জন্য আমি বললাম যে ওখান থেকে ছোটো করে ক্যাডবেরি তুলে ওকে দে, ও খেতে যখন চাইছে ছোটো বাচ্চা ওকে দে। ও পূজা এমনিতে দিতেও যাচ্ছিলো, ও হাতে একটা কি কাজ করছিলো, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। আমি তারপর ও বলেছে তুই বস আমি তোকে দিচ্ছি, তারপর ও ওকে বসে বসেই খাওয়াচ্ছিলো। আর ওইদিকে আমার বর চা খাচ্ছিলো। আর তোমরা অনেকে হয়তো ভাবতে পারবে যে মাংস হচ্ছে আজ তো নিরামিষ। আমার বাপের বাড়িতে নিরামিষ হয় না, মাংস মাছ মাংস হয়, লক্ষ্মী পুজোর দিন নিরামিষ হয়, পরের দিন অত মানে না। তো আমি কিন্তু খেয়েছিলাম না, আমি ডাল হয়েছিলো, ডাল দিয়ে ভাত খেয়েছিলাম। আমি বলে দিয়েছিলাম আমার জন্য ডাল আলু সিদ্ধ বসিয়ে দিতে, ওটা করে দিয়েছিলো মা, আমার খাওয়া হয়ে গেছিলো। কিন্তু তোমাদের দাদা খেয়েছিলো, না ঠিক আছে চলে যাবে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কি ধরেছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। ধরবে, দাঁড়া, আগুনটা ধরতে দিবি তো।
Happy birthday to you, happy birthday to you.
আমি দিদাকে দেখে বললাম। পরে দিদা।
অনেক তো নাচ হলো, আনন্দ হলো, এবার তো খাওয়া দাওয়ার পর্ব তো শুরু করতে হবে। এই যে শুরু হয়ে গেছে, তোমাদের দাদাকে আগে বসিয়ে দিয়েছি, ওইদিকে বাচ্চাগুলোকেও বসিয়ে দিয়েছি, কারণ 10:30 বেজে গেছে, আর বেশি রাত করলে হবে না। এদিকে আমি ছেলেকে খাওয়াবো বসে গেছি ভাত মাখাতে, ওকে ঘি আর মাংসের আলু দিয়ে চটকে খাইয়ে দিই, ও এটা খুব ভালো খায়, ও খুব পছন্দ করে। এদিকে আমার মা তার জামাই বা তোমাদের দাদা ভাইকে জিজ্ঞাসা করছে আর কিছু লাগবে, ও বলেছে আর আমার কিছু আর লাগবে না। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। এখনকার জন্য টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর হাসি খুশিতে থেকো। এখন সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বসে আছি, মা বাপি গোছগাছ করছে। আর এদিকে আমার ছেলে আর পুচুর কাণ্ডগুলো দেখো, দুষ্টুমিগুলো।
আরে ঝুড়িটা দাও, তরকারি ঢাকা দেবো, আলুটা ঝুড়িতে রাখো। আর রান্নাঘরের দিকে কোনো ঝুড়ি টুড়ি আছে তো দাও, আরো ঝুড়ি দাও। ঝুড়ি লাগবে তো এখানে, আবার ঢাকা ঢুকি।